হৃদয় ভাই, আজকে ওভেন কিনলে নাকি একশো আইটেম ফ্রি,
জি ভাইয়া, ঠিকই শুনেছেন। আজকে এই ওভেনটা যদি যে নিবে তার জন্য এই ক্যাটেলটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একশো প্লাস আইটেম ফ্রি। আজকে যে ওভেনটা কিনবেন সাথে এগুলো ফ্রি পাচ্ছেন, পাশাপাশি
একশো প্লাস আইটেম ফ্রি থাকবে, সাথে এই ক্যাটেলটাও ফ্রি থাকবে।
এটা স্পেশাল ভাবে নতুন বছর উপলক্ষে দর্শকদের জন্য ফ্রি।
হ্যাঁ ফ্রি, এটা থাকবে ফ্রি।
আচ্ছা, কি ওভেন থাকবে এটা আগে দেখি দর্শক। দেখেন চমৎকার একটি ওভেন, যেটা কিনা হচ্ছে কত লিটার, বাইশ লিটার ক্যাপাসিটি।
এটা হচ্ছে আপনার বাইশ লিটার একটা ওভেন, নোভেনা কোম্পানি।
হুম, এটা মাল্টি ফাংশন ইলি, হ্যাঁ হ্যাঁ
এটা আপনি কেক, বিস্কুট, রুটি, বার্গার, পিৎজা, মুরগির গ্রিল থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সবকিছুই করা যাবে। আর
এখানে দেখেন মুরগির গ্রিলের জন্য সবকিছু দেওয়া আছে, গ্রিলের স্ট্যান্ড দেওয়া আছে, কেকের ট্রে দেওয়া আছে, ঠিক আছে।
ওভেনের সাথে কি কি পাচ্ছেন দেখেন। হুম, ধরার জন্য চিমটে আছে, আচ্ছা ট্রে আছে, ওকে।
এখানে তারপর সবকিছু, এখানে সবকিছু দেওয়া আছে, সব দেওয়া আছে।
কি কি তৈরি করতে পারবেন সবকিছু দেওয়া আছে। মাল্টি ফাংশন একটি ওভেন দর্শক বন্ধুরা, বাইশ লিটার ইলেকট্রিক গ্রিল ওভেন, ঠিক আছে।
এটা আপনি খাবার গরম থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, শুধু রান্না বাদে, রান্না বাদে।
আচ্ছা, রান্না বাদে খাবার গরম, কেক, পিৎজা, পিঠা তৈরি সব তৈরি করতে পারবেন।
এটা দেখেন মাল্টিপারপাস, মাল্টিপারপাস একটা ওভেন।
হুম,
বিদ্যুৎ বিল আসবে মাত্র দেড়শো টাকা মাসে, মাত্র দেড়শো টাকা আসবে, ঠিক আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকা সারা মাস চালালে।
এটা ওয়াটটা দেখেন বারোশো আশি ওয়াট, কারেন্ট বিল খুবই কম আসবে, ঠিক আছে।
ওকে, তারপর আর কি? হ্যাঁ, বাইশ বারোশো আশি ওয়াটের। ওকে, তো এটা এটার সাথে আর কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে দেখেন এই ওভেনটা নিলে এখানে থাকতেছে, প্রথমে থাকতেছে একটা টার্ন টেবিল, টার্ন টেবিল থাকবে, থাকবে একটা বাজাজ বিটার পাঁচশো ওয়াটের, পাঁচশো ওয়াটের একটা বিটার থাকবে, থাকবে কেকের মোল থাকবে দুইটা, কেকের মোল থাকবে দুইটা, বিট করার জন্য বাটি পাবেন একটা বড় সাইজের, বড় সাইজের একটা মেজারমেন্ট কাপ থাকবে এইট পিসের, এইট পিসের মেজারমেন্ট কাপ, একটা পিজা ট্রে পাবেন, পিজা কাটারও পাবেন একটা, থাকবে একটা কোকো পাউডার, হ্যাঁ সব ফ্রি থাকবে, একটা পনেরো পিসের নজল সেট, এখানে থাকতেছে আপনার থ্রি পিসের একটা বাটার নাইফ সেট থাকবে, একটা টু পিসের ব্রাশ সেট, ওভেন ধরার জন্য একটা গ্লাভস থাকবে, থাকবে বিশ পিস পাইপিং ব্যাগ, থাকবে একটা ডিজাইন করার জন্য প্রজাপতি, একটা কেক কাটার জন্য একটা চাকু থাকবে, থ্রি পিসের একটা স্কেপার সেট থাকবে, থাকতেছে এখানে মাফিন করার জন্য তিনটা মোল থাকবে, একটা লাইনার থাকবে, থাকবে কেকের দুইটা বোর্ড, এখানে থাকতেছে আপনার baking powder, baking soda, থাকবে একটা সুগার বল, একটা ভ্যানিলা ইমালশন, একটা ফ্লেভার, একটা চকলেট চিপস থাকবে, একটা কালার থাকবে, একটা কর্নফ্লাওয়ার থাকবে, ঠিক আছে।
ওভেনের সাথে কিনলে আমরা যা যা পাচ্ছি দেখেন, টার্ন টেবিল থাকবে একটা, আচ্ছা বাজাজ বিটার, ওকে পাঁচশো ওয়াট, ওকে দুইটা মোল থাকবে, ওকে বিট বড় বল, বড় সাইজেরটা, ওকে ওকে এক পিসের মেজারমেন্ট কাপ, আচ্ছা পিজা কাটারও আছে সাথে, ওকে চমৎকার আইটেম। আচ্ছা, এগুলো সব ফ্রি কিন্তু দর্শক। পনেরো পিসের নজেল সেট, আচ্ছা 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 বাটার নাইফ সেট, আচ্ছা ব্রাশ সেট, ওকে। ওরে দেখেন কত কিছু, পাইপিং ব্যাগও থাকছে দর্শক দেখেন, টপার থাকবে একটা, চাকু থাকবে দেখেন, কেক তৈরির যা যা লাগে সব দিয়ে দিচ্ছে ভাইয়া। ওকে, মোল থাকবে, ওকে হুম হুম বোর্ড থাকবে, ওকে baking soda, okay সুগার বল, আচ্ছা আচ্ছা ফ্লেভার, ওকে কালার থাকবে, ওকে কর্নফ্লাওয়ার থাকবে। দর্শক দেখেন ওভেনটি কিনলে আপনারা একশো প্লাস আইটেম ফ্রি পাচ্ছেন।
এই হচ্ছে টোটাল প্যাকেজ। এবং এই ওভেনের সাথে এই প্যাকেজটা যে নিবে তার জন্য এই ক্যাটেলটা গিফট থাকবে।
তারপরে যারা নিচ্ছেন স্পেশাল ভাবে একটা ইলেকট্রিক কেটেল গিফট। তো প্রাইস তো মনে হয় দশ হাজার টাকা হবে ভাইয়া।
জি না ভাইয়া, আজকে প্রাইস দেবে একদম ধামাকা প্রাইসের, সবাই যে কিনতে পারে এরকম একটা প্রাইস দিব, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
কত কত ভাইয়া? মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে ওভেনটি কিনলে কিন্তু একশো প্লাস আইটেম সহ ইলেকট্রিক কেটেল কিন্তু আপনারা গিফট পাচ্ছেন।
ক্যাটেল সহ। হ্যাঁ।
তো দর্শক স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।